ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে। সৌদি আরব প্রবাসী যারা আছেন, যারা ইকামা পাননি বা ইকামার মেয়াদ চলে গেছে, বা যারা কাজ যেটা বলে বাংলাদেশ থেকে গিয়েছেন, যারা কাজ পাচ্ছেন না, তাদের জন্য আজকের মূল ভিডিওটি করা। তো ভিডিওটির মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে প্রথমেই তো বলেছি যে আসলে সৌদি প্রবাসী যারা আছেন, আসলে সৌদি প্রবাসী যারা আছেন তারা আমাদের দেশের সম্পদ। কেন দেশের সম্পদ? কারণ তাদের যে উপার্জন, যে টাকা, এটার যে রেমিটেন্স, এটা আমরা আমাদের দেশ পাচ্ছে। আসলে আপনাদের জন্যই আমাদের দেশ আজকে এতটা দূর পর্যন্ত এসেছে। তো এই প্রবাসী ভাইরা বাংলাদেশে আমাদের মতো অনেক এজেন্সির কাছ থেকে বা যাদের কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান নেই তাদের কাছ থেকে অনেক ক্ষেত্রেই ভিসা নিয়ে সৌদি আরব যাচ্ছে। এবং সৌদি আরবে যাওয়ার আগে যে ধরনের কাজের কথা আপনারা এজেন্সি বা আপনাদের এজেন্টরা বলে থাকে যে এই কাজ হবে বা এত টাকা বেতন হবে, ইকামা কোম্পানি দিবে, ওইখানে যাওয়ার পরে দৃশ্যপটটা সম্পূর্ণই ভিন্ন আপনারা পাচ্ছেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা ইকামা পাচ্ছেন না, তারপরে হচ্ছে কি আপনাদের স্যালারি যেটা বলা হয়েছে সেটা পাচ্ছেন না, অনেক ধরনের প্রবলেম আপনারা ফেস করতেছেন। এখন আপনারা অনেকেই আছেন এমন যে সারাক্ষণ একটা টেনশনের মধ্যে থাকেন, কখন পুলিশ ধরে আবার পাঠায় দেয়। তো তাদের জন্য আমার কাছে খুব ভালো কিছু জবের পজিশন আছে। সেগুলো হচ্ছে, আগে কি কি ক্যাটাগরিতে আমি কাজ দিতে পারবো সেটা বলার আগে আমি আপনাদেরকে এটা বলছি, যারা সৌদিতে বিভিন্ন জায়গার মধ্যে আছেন, যাদের ইকামা নেই, যাদের বেতন পাচ্ছেন না, আবার এমন আছে যেন কাজই পাচ্ছেন না, হ্যাঁ, দিনগুলো প্রতিটা দিন মানে অনেক কষ্টে যাচ্ছে আপনাদের, তাদেরকে বলছি আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো সবগুলো আমার কাছেই থাকে। তো আপনারা চাইলে সরাসরি আমার সাথে কথা বলবেন। দেন আমার সাথে কথা বলার পর আমি আপনাদের কি কাজের যোগ্যতা আছে, কি কাজে ওইখানে গিয়েছেন, কোন কোম্পানিতে গিয়েছেন, ইকামা আছে কি নাই, বা আপনি সৌদি আরবের কোন ডিস্ট্রিক্টে আছেন, কোন প্রদেশে আছেন, এই সমস্ত ইনফরমেশনগুলো বা ডকুমেন্টসগুলো যখন আপনারা আমাকে দিবেন, আমি আপনাদের যোগ্যতা অনুযায়ী আমাদের কিছু কাজ, কিছু কোম্পানির সাথে এরকম কাজ আমাদের হাতে আছে, আমরা আপনাদেরকে এই কাজ দিয়ে দিতে পারবো। এখন আপনার আরেকটা সুবিধা দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা প্রবাসে আছেন তাদের জন্য আজকে যে কাজগুলোর কথা আমি বলবো, তাদের একজনেরও টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা আপনাদের পছন্দের কাজের জায়গায় গিয়ে যখন আপনারা কাজে ঢুকবেন তারপরের দিনই আমাকে পেমেন্ট করতে পারবেন। এখন আরেকটি কথা বলছি, হয়তো আপনাদের অনেকের কাছে এই কথাটা খারাপ লাগবে, কিন্তু আমি মনে করি এই কথাটা বলাটাই আগে থেকে বলাটাই ভালো হবে। দেখেন, আমি বাংলাদেশে একটি এজেন্সির মালিক, তাই না? তো আমি বাংলাদেশে বসে থেকে যদি সৌদি আরবে আপনাকে একটা ভালো কাজ নিয়ে দিতে পারি, তাহলে আপনি যদি আমার সাথে কাজ পাওয়ার পরে টাকা নিয়ে এদিক ওদিক করেন, তাহলে আমি আপনাকে যদি কাজ দিতে পারি তাহলে আপনাকে ওই কাজের থেকে বেরো করতে পারবো। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? হয়তো বা ইউটিউবে এভাবে কেউ বলবে না, কিন্তু আমি একটু ডিফারেন্ট টাইপের লোক। আমি যে সমস্ত কথাগুলো আছে একদম স্ট্রেট বলে থাকি এবং এখানে কি ধরনের সুযোগ সুবিধা আছে এগুলো বলে দিই। এখন শোনেন, কি কি ধরনের কাজ আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা শুধুমাত্র সৌদি আরবে যারা আছেন, শুধুমাত্র সৌদি আরবে যারা আছেন তাদের জন্য দিতে পারবো। কারণ সৌদি আরবে আমি যখন আপনাদেরকে কাজ নিয়ে দিব তখন টাকার পরিমাণটা কম লাগবে, আর এই একই কাজে আপনারা বাংলাদেশ থেকে যদি যান তাহলে টাকার পরিমাণটা একটু বেশি লাগবে। আচ্ছা, এখন বলে দিচ্ছি কাজ কি কি ধরনের ক্যাটাগরিতে কাজে আপনারা যেতে পারবেন আমার কাছ থেকে। সুপার মার্কেট, এটা যে কোনো সুপার মার্কেট হইতে পারে, super market, super shop, নাদাকা cleaner, তারপর হচ্ছে গিয়ে কফি শপ, কফি শপের জেনারেল ওয়ার্কার কিন্তু, রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের মধ্যে আপনার আছে হচ্ছে গিয়ে জেনারেল ওয়ার্কার, রেস্টুরেন্টের মধ্যে আছে আপনার ওয়েটার, হ্যাঁ, রেস্টুরেন্টের মধ্যে আছে কিচেন হেল্পার, ডিশ ওয়াশার, এই ক্যাটাগরিতে রেস্টুরেন্টের মধ্যে আমরা লোক দিতে পারবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে গিয়ে বার্গার শপ, বার্গার শপ তো আপনারা সবাই চিনেন, বার্গার শপ কাকে বলে। বার্গার শপ, শর্মা শপ, তারপরে হচ্ছে সীসা বার। সৌদিতে খুব ব্যাপক পরিমাণে এই জিনিসটা চলে, সীসা বার। সীসা বারে যারা কাজ করতে চান, আমরা চাইলে আপনাদেরকে সীসা বারে কাজ দিতে পারবো। এরপর হচ্ছে বাংলাদেশ থেকে তো নেসমা কোম্পানির ইন্টারভিউটা শেষ হয়ে গেছে, কিন্তু আমরা আপনাদেরকে সৌদিতে যারা আছেন কনস্ট্রাকশন লেভেলে যদি কাজ জেনে থাকেন, সার্টিফিকেট থাকে, ভালো কাজ করেন, সেক্ষেত্রে আমরা সরাসরি আপনাদেরকে ওইখানে ডেলিগেটর ইন্টারভিউ করিয়ে আপনাদেরকে নেসমা কোম্পানিতে ঢুকিয়ে দিতে পারবো।
এরপর হচ্ছে আলমারাই, যারা সৌদি আরবে আছেন, বাংলাদেশ থেকে নেসমা, আলমারাই এই কোম্পানিগুলোতে আমি এখন কোনো লোক দিতে পারবো না, কারণ এগুলো ডেলিগেটেড শেষ। কিন্তু যারা সৌদিতে আছেন তাদেরকে আমি আলমারাই হোক, নেসমা গ্রুপ হোক, আমি আপনাদেরকে দিব। এখন আমি শুধু খালি মুখেই বলছি না, মুখে বলে তো বলছি আর আপনারা চলে যাচ্ছেন, বিষয়টা কিন্তু এমন না। আপনারা ওই কোম্পানিতে যাবেন, একদম সরাসরি সৌদিয়ানের সাথে কথা বলবেন, এগ্রিমেন্ট পেপারে সাইন করবেন, কত টাকা বেতন, আমি যেটা বলছি এরকম হচ্ছে কিনা সব কিছু জেনে বুঝে আপনারা ঢুকবেন এবং 2 বছরের ইকামা করে দিবে। ইকামার জন্য আপনাদের কোনো পেমেন্ট পরবর্তীতে করতে হবে না। আচ্ছা, তারপরে হচ্ছে আল মাহাদি, নেসমা গ্রুপ, আল মারাই, আল মাহাদি। তারপরে হচ্ছে গিয়ে সর্বশেষ মোস্ট পপুলার যেই মার্কেটটির কথা বলবো, এটা হচ্ছে গিয়ে লুলু হাইপার সুপার মার্কেট। এটা সৌদি আরবে যারা আছেন বা সৌদি আরব বলতে না, বাংলাদেশেও যারা আছেন তারা লুলু হাইপার সুপার মার্কেটের নাম সবাই জানেন। আচ্ছা, এখন যেই 12টা কোম্পানির কথা আমি আপনাদেরকে বললাম, এই কোম্পানিগুলোতে আপনাদের স্যালারি কিরকম আসবে? এই কোম্পানিগুলোতে আপনাদের স্যালারি আসবে 1300 রিয়াল থেকে 1400 রিয়ালের ভিতরে আসবে। 1300 রিয়ালের কম হবে না, 1400 রিয়ালের উপরে হবে না। কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে খাবার এবং থাকা দুটোটাই দিবে, কিন্তু আমি খাবার কথা কোনো কোম্পানির জন্য আমি বলবো না। খাবার যদি তারা দেয় আপনারা এক্সট্রা পাবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা, থাকা কোম্পানি থেকে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিবে এবং 2 বছরের ইকামা করে দিবে। 2 বছর পর আপনাদেরকে 2 মাসের ছুটি দেওয়া হবে এবং এই ছুটি যেন দিবে, এই ছুটির সাথে সাথে আপনাদেরকে যাতায়াত করার জন্য প্লেনের টিকিট প্রদান করবে কোম্পানি। আমি এখন যেই কথাগুলো বলছি আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। যেই কথাগুলো আমি এখন বলেছি, যেমন আপনাদের বেতন এত হবে, এই এই কোম্পানিগুলো আছে এবং 2 বছরের ইকামা এবং প্লেনের টিকিট কোম্পানি প্রোভাইড করবে, এই সমস্ত জিনিসের যদি কোনো মিল না পান, এই জিনিসগুলোর মধ্যে একটিও যদি আপনি মিল না পান, সেক্ষেত্রে আপনাকে ওখানে কাজ করতে হবে না। আচ্ছা, এখন আপনাদেরকে বলে দিচ্ছি কতক্ষণ ধরে আপনারা কাজ করবেন, মানে কাজের টাইমটা বলে দিচ্ছি। কাজের টাইম হচ্ছে আপনার 10 ঘন্টা করে আপনাদের কাজ করতে হবে। 10 ঘন্টা করে কাজ বলতে আপনার বেসিক ডিউটি যেটা, সেটা হচ্ছে কি 8 ঘন্টা করে থাকবে এবং 2 ঘন্টা আপনাদের বাধ্যতামূলক ওভারটাইম করতেই হবে। 8 ঘন্টার পরে 1 ঘন্টা আপনি খাবারের টাইম পাবেন বা রেস্টের টাইম পাবেন। এই রেস্টের টাইমে আপনি খাচ্ছেন নাকি বসে আছেন ডাজন্ট ম্যাটার, 1 ঘন্টা আপনি পাবেন। তাহলে এদিকে চলে গেল 9 ঘন্টা এবং 2 ঘন্টা করে আপনাকে ওভারটাইম বাধ্যতামূলক করতে হবে। ওভারটাইমের যেই টাকাটা আপনি পাবেন সেটা সৌদির শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। এরপর হচ্ছে আরেকটি বিষয়, ধরেন ঈদ, সামনে তো ঈদ আসতেছে, সামনে ঈদ, যখন ঈদ আসবে তখন আপনাদেরকে 8 ঘন্টা বেসিক ডিউটি করার পরেও 4 ঘন্টা ওভারটাইম বাধ্যতামূলক করতে হবে। এখন ভাই আপনারা যাচ্ছেন, বাংলাদেশ থেকে অনেক টাকা পয়সা ঋণ করে জায়গা জমি বিক্রি করে সৌদি আরবে স্বপ্ন নিয়ে গেছেন, কিন্তু যাওয়ার পরে দেখলেন আপনাদের স্বপ্ন তো শুধু স্বপ্নই থেকে গেল, স্বপ্ন কিন্তু আর বাস্তবে পরিণত হলো না। তো এই যে আপনাদের বাস্তবে পরিণত হলো না, যাদের বাস্তবে স্বপ্নটা পূরণিত হয়নি, আমি শুধুমাত্র তাদের স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনাদের পাশে থাকার চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে একটা ভালো কাজ দেওয়ার চেষ্টা করি। ভাই, সব কিছু আল্লাহর হাতে, আমি শুধুমাত্র উসিলা। তো আমি আপনাদের প্রবাসে যে সমস্ত ভাইরা আছেন তাদের উপর শ্রদ্ধা রেখে আমি এই কথাই বলতে যাচ্ছি যে আপনারা এখন আর একা নেই। আপনারা ভাববেন যে আপনাদের পাশে ইনশাল্লাহ আমি থাকবো, আছি এবং সবসময় থাকবো। আপনারা যারা সৌদিতে ঘোরাঘুরি করছেন, রাস্তায় শুচ্ছেন, খেতে পাচ্ছেন না, ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে, যেই সমস্ত কাজগুলো আপনাদের সৌদিতে করতে হচ্ছে, বাংলাদেশে কখনোই আপনারা এই কাজগুলো করেন নাই। কেউ কেউ না কেউ কোনো মায়ের সন্তান, কেউ না কেউ কারো স্বামী, কারো ছেলে, মানে বহু ক্যাটাগরি লোক আছে, অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে আসছে। এমনও লোক আছে যার উপর তার পুরো ফ্যামিলিটা ডিপেন্ড করতেছে, অথচ সেই প্রবাসী ভাই আমার ওই দেশে গিয়ে কি খাচ্ছে না খাচ্ছে তারা তো আপনারা তো জানেন না। অনেক কষ্ট করে নিজের যে স্বাদ থাকে সেই স্বাদ পূরণ না করে আপনাদের সুখের জন্য কষ্ট করে টাকা উপার্জন করে আপনাদেরকে পাঠাচ্ছে, কিন্তু কষ্ট করার জন্য যে গেছে, যেই টাকাটা পাবে তারা সেটাও পাচ্ছে না, ইকামাও পাচ্ছে না, এখন রাস্তায় শুতে হচ্ছে, ঘুরতে হচ্ছে। তাদের জন্য আমরা জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় আপনাদের পাশে আছি। জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের পাশে সবসময় আছে। তো আপনারা যারা আসলে এই 12টা ক্যাটাগরির মধ্যে যেতে চান, এখন আপনি আমাকে সিলেক্ট করে দিতে পারবেন না। ধরেন আপনার তো এমনিতেই ইকামার মেয়াদ নাই, আপনি তো এমনিতেই কাজ পাচ্ছেন না, আপনাকে যে কোনো সময় পুলিশ ধরতে পারে, পাঠায় দিতে পারে। এত টাকা খরচ করে গেলেন, পুলিশ যদি পাঠায় দেয়, সেই এজেন্সির সাথে আপনি হাজার মারামারি করেও, ভাই মারামারি ধরাধরি করে কখনো এজেন্সি থেকে টাকা নেওয়া যায় না। এজেন্সি থেকে খুব সিস্টেমে আস্তে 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 করে টাকাগুলো উঠাইতে হয়। তো এটা হচ্ছে গিয়ে অনেক কম, মানে কিছু মানুষ আছে যেন টাকা নিবে, আপনি মরে গেলেও আপনাকে এই টাকা ফেরত দিবে না, তারা বলবে আমি তো আপনাকে সবকিছু লিগেলভাবে করে দিচ্ছি, কিন্তু তারা তাদের নিজেদের দোষ ধরবে না। তো এই জন্য আমরা বলছি যে না, আপনারা আসলে যারা অবৈধ আছেন তাদের এখন বৈধ হওয়ার সুযোগ আছে। আমি সেই সুযোগ নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। তো মার্কেটগুলোর কথা বা কাজের কথাগুলো আরেকবার বলছি, সেটা হচ্ছে গিয়ে সুপার মার্কেট, যে কোনো সুপার মার্কেট হইতে পারে, সুপার শপ, যে কোনো সুপার শপ হইতে পারে, এটা সৌদি আরবের যে কোনো প্রান্তে হইতে পারে। কফি শপ, কফি শপের মধ্যে কফি মেকার আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার ক্লিনার আছে, ওয়েটার আছে, এই ক্যাটাগরির কফি শপের মধ্যে এই তিনটা ক্যাটাগরির কাজই আছে। রেস্টুরেন্টের মধ্যেও সেমই কাজ। আচ্ছা, বার্গার শপ, বার্গার শপের মধ্যেও কিন্তু একই কাজ, বার্গার বানানো লোক লাগবে আপনার, এটা টেবিলে টেবিলে দেওয়া এর জন্য লোক লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন করা এর জন্য লোক লাগবে, ডিশ ওয়াশার এর জন্য লোক লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে শর্মা হাউস। শর্মা হাউস কি এটা তো আপনারা জানেন, কারণ সৌদির শর্মাগুলো অত্যাধিক মজা হয়। আমি নিজেও সৌদি গিয়েছি। তো আপনার শর্মা হাউসের মধ্যেও একই সিস্টেম, শর্মা বানানো থেকে নিয়ে এটাকে টেবিলে দেয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই সমস্ত কাজগুলোর জন্য লোক আমাদের লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে সীসা বার। সীসা বার কি আপনাদেরকে নতুন করে বোঝানোর কোনো প্রয়োজন নেই আমার, আমি জানি আপনারা সীসা বার সম্বন্ধে সম্যক ধারণা রাখেন। সৌদিয়ানদের প্রত্যেকটা ঘরে ঘরেই প্রায় ম্যাক্সিমাম ঘরের মধ্যেই আপনার সীসা থাকে, সীসা বারে গিয়েও রাখা এবং বাসার মধ্যেও ওরা সীসার ব্যবস্থা করে রাখে। আচ্ছা, এ তো গেল হচ্ছে কি রেস্টুরেন্ট বা কফি শপ এই ক্যাটাগরি। এরপরে হচ্ছে আপনার যেগুলো ডিরেক্ট কোম্পানিগুলো, মানে আর কি বাংলাদেশে যেগুলো ডেলিগেটর আসে, সেটা হচ্ছে গিয়ে Nesma group, Nesma and partner group, Almarai, Al Mahdi এবং সর্বশেষ হচ্ছে লুলু হাইপার সুপার মার্কেট। এই লুলু হাইপার সুপার মার্কেটের মধ্যে ক্লিনার এবং সেলসম্যান এই সমস্ত ক্যাটাগরিতে আমরা লোক দিতে পারবো। নেসমা গ্রুপ, আলমারাই এবং আল মাহাদি এই তিনটা ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে কোনো লোক আমরা পাঠাইতে পারবো না। কিন্তু বাকি যে কাজগুলো আছে শর্মা শপ থেকে নিয়ে সুপার মার্কেট এবং লুলু হাইপার সুপার মার্কেট, এই সমস্ত ক্যাটাগরিতে আমরা বাংলাদেশ থেকেও ভিসা করে আপনাদেরকে এই কাজের মধ্যে এইখানে দিতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে কি বাংলাদেশ এবং সৌদির জন্য, কিন্তু মূলত আসলে সৌদিতে যারা অবৈধ আছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি করা। এখানে আপনাদের বেতন হবে 1200 থেকে নিয়ে 1400, সরি 1300 থেকে নিয়ে 1400 বেতন, যেটা বাংলা টাকায় যদি আমি হিসাব করি তাহলে 39,600 টাকা থেকে 46,200 টাকার সমমোট পরিমাণ পাবেন বাংলা টাকায়। আচ্ছা, আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা যখন এখানে কাজ করবেন প্রতি এক বছর পর পর কোম্পানি থেকে আপনাদের 100 রিয়াল করে বেতনে অ্যাড করা হবে, 100 থেকে 200 রিয়াল অ্যাড করা হবে। 200 বাদ দেন, 100 রিয়াল করেই ধরেন। প্রত্যেক বছরে আপনাদের বেতন যদি থাকে 1200, এর পরের বছর আপনাদের বেতন হবে 1300 করে। আচ্ছা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনার নিজের, ওভার টাইম ওই দেশের শ্রম আইন অনুযায়ী পাবেন। ডিউটি টাইম হবে 8 ঘন্টা এবং 2 ঘন্টা ওভার টাইম বাধ্যতামূলক, টোটাল 10 ঘন্টা। এরপর যখন ঈদ আসবে, ঈদের সময় আপনি তো জানেনই ঈদের সময় সব জায়গার মধ্যে খুব কাজের খুব চাপ থাকে। সেক্ষেত্রে আপনাদের বেসিক 8 ঘন্টা করার পরে যেমন আপনারা 2 ঘন্টা করতেন, সেই 2 ঘন্টার জায়গায় 4 ঘন্টা করে ওভারটাইম করতে হবে। আপনার সমস্যা কি? 4 ঘন্টা যত কাজ করবেন বেতনও ততই পাবেন। আচ্ছা, এরপর হচ্ছে ভিসার মেয়াদ থাকবে 2 বছর এবং 2 মাসের ছুটি হবে। এবং 2 মাসের যে ছুটি দিবে তখন আপনি বাংলাদেশে আসতে চাইলে যাওয়া আসার যে প্লেনের টিকিটটা, এটা প্রত্যেকটি কোম্পানি দিয়ে দিবে। আচ্ছা, এখন বলছি আরেকটি কাজের কথা বলছি। সৌদিতে এমন কিছু লোক আছে যারা কিটা ফুড ডেলিভারি কোম্পানি, আপনারা জানেন হয়তো, এটা আমার বলার কোনো প্রয়োজন নেই। সৌদি আরবের ম্যাক্সিমাম প্রদেশের মধ্যে, সৌদি আরবের ম্যাক্সিমাম জায়গাতেই, দাম্মাম বলেন, জেদ্দা বলেন, রিয়াদ বলেন, সব জায়গার মধ্যেই কিটা ফুড ডেলিভারি, এটা আপনি বাইকেও ডেলিভারি করতে পারবেন, এটা আপনি প্রাইভেট কারেও ডেলিভারি করতে পারবেন। উভয়ের জন্যই আপনার লাইট লাইসেন্স প্রযোজ্য। যদি বাংলাদেশি লাইট লাইসেন্স থাকে তাহলে যে কোম্পানিটা, এই কোম্পানিতে ঢুকলে আপনাকে সৌদি লাইসেন্স, ওই কোম্পানি আপনাকে লাইসেন্স করে দিবে। আর যদি আপনারা এখন কোনো জায়গায় কাজ করছেন, আপনারা লাইট লাইসেন্স দিয়ে একটা কোম্পানিতে বর্তমানে আছেন, সেক্ষেত্রে আপনাদের সৌদি লাইসেন্স আছে। সৌদি লাইসেন্স যদি থাকে সেক্ষেত্রে তো আপনার জন্য আরও বেশি ভালো হবে। আচ্ছা, এখন বলে দিচ্ছি, এই কিটা কোম্পানি 2025 সালে কিটাতেই আপনারা ডিসপ্লেতে এখন দেখতে পাচ্ছেন যে গাড়িটা দেখতে পাচ্ছেন, কিটা কোম্পানি বর্তমানে 2025 সালে এই গাড়ি দিয়েই ডেলিভারিগুলো করে থাকে। বাইক দিয়ে যেমন করে, গাড়ি দিয়েও করে। কিন্তু মূলত আমাদের দরকার হচ্ছে গাড়ি। আপনারা বাইক রাইডারও যদি হন তারপরেও আমরা কাজ দিতে পারবো এই কোম্পানিতে। শুধু এই কোম্পানি বলে না, এই ধরনের ফুড ডেলিভারি কোম্পানিতে আমরা কাজ দিতে পারবো। এবং আমাদের কাজ দেওয়া সর্বোচ্চ, আপনার সাথে যদি আমার কথা কমিটমেন্ট ঠিক হয়, আপনার সাথে যদি আমার রেডে বনে এবং আপনি আমাদেরকে আমি যে ডকুমেন্টসগুলো বলবো, কোন প্রদেশে আপনি আছেন, সৌদির কোথায় আছেন, আপনার মোবাইল নাম্বার, ইকামার কাগজ এবং কোম্পানির আইডি, এগুলো যদি আপনি আমাদেরকে প্রদান করতে পারেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সর্বোচ্চ 3 দিন থেকে 4 দিনের মধ্যে আপনাদেরকে কাজের মধ্যে দিয়ে দিতে পারবো। আচ্ছা, যেমন ধরেন গতকালকে রাতে আমি এক ভাইয়ের সাথে কথা বলেছি, সৌদিতে উনি থাকেন। তা উনি আসলে যার মারফতে গিয়েছে, উনি ওনাকে বেতনটা যেটা বলেছে সেই পরিমাণে উনি বেতন পাচ্ছে না, অনলি 1200 রিয়াল করে বেতন পাচ্ছে। তো সে আমার ইউটিউব চ্যানেল থেকে আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দিয়েছে এবং আমাকে অনেক রিকোয়েস্ট করেছে একটি ভালো কাজের জন্য। তো ওনাকে আমি একটি কাজ নিয়ে দিয়েছি এই কিটা কোম্পানিতে। ওনার বেতন হয়েছে কত জানেন? ওনার বেতন হয়েছে 2300 রিয়াল।
অথচ আপনার যে লোকের মারফতে সে সৌদি আসছে, সেই লোক কিন্তু ওনাকে বলেছে 2300 রিয়াল আসবে, অথচ সে পাচ্ছে 1200 রিয়াল। তাহলে বাকি টাকাটা কোথায় গেল? বাকি টাকাটা হচ্ছে গিয়ে যে ভদ্রলোক তাকে কাজ নিয়ে দিয়েছে সে ভদ্রলোক পাচ্ছে। কাজ করবেন সারা মাস ধরে কষ্ট করে আপনি, বেতন পাবে বসে বসে আরেকজন। এটা হবে না, এই দিন শেষ। আচ্ছা, এখন কথা হচ্ছে, আপনারা তো আমার কথা শুনলেন, শুধু আমার কথা শুনে বসে থাকলে হবে না। আমি যে কথাগুলো বলছি, আপনারা ওই কোম্পানিতে আমার ভাই, আমার চাচাতো ভাই থাকে রিয়াদে, নাম হচ্ছে বাবু। আপনি যখন আমার সাথে সমস্ত কথাবার্তা আপনার ক্লিয়ার হয়ে যাবে, দেন আপনার মোবাইল নাম্বার আমি আমার ভাইয়ের কাছে দিয়ে দিব। আমার ভাই আপনাকে ফোন দিবে, উনি অনেক বছর ধরে ওইখানে থাকে, তো উনি আপনাকে ফোন দিয়ে রিসিভ করবে। আপনাকে রিসিভ করার পরে আপনি কাজে ঢোকার আগ পর্যন্ত ওনার কাছেই থাকবেন, থাকবেন, খাবেন, কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এবং আপনি সরাসরি নিজে কথা বলবেন ওনার সাথে গিয়ে কোম্পানিতে কথা বলে আপনি এগ্রিমেন্ট পেপার দেখে আপনি সিগনেচার করে কত টাকা বেতন, কি কি সুবিধা সব কিছু ভালো করে বুঝে আপনি কাজে জয়েন করবেন। ধরেন আপনি আজকে কাজে জয়েন করছেন, কালকের মধ্যে আমাকে পেমেন্ট করতে হবে। আচ্ছা, এখন আরেকটি কথা বলছি, এই যে আপনার কিটা যে কোম্পানি, এই কোম্পানিতে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের যে স্যালারিটার কথা তো আমি বলেই দিলাম, 2500 রিয়াল যদি হয়, এখন 2500 রিয়াল কারা পাবেন? যাদের নন কাফেলা হবে। হ্যাঁ, ধরেন আপনি কাফেলা ছাড়া নন কাফেলা যদি হয় তাহলে আপনাদের বেতন হবে 2500 রিয়াল কিটা কোম্পানিতে, যেটাকে বাংলা টাকায় যদি আমি কনভার্ট করি তাহলে 82,500 টাকার সমপরিমাণ আসে। আর যদি কাফেলা হয়ে আসেন তাহলে আপনাদের বেসিক বেতন আসবে 2300 রিয়াল, যেটা বাংলা টাকায় 75,900 টাকা। ভাই, সৌদিতে কিন্তু বাঙালিরাই এমনও অনেক লোক আছে যারা লাখ দুয়েক টাকা করে কামায়। আপনারা বলেন না যে সৌদিতে এত বেতন নাই, এটা হয় সেটা হয়। আসলে ভালো লবিং ধরে গেলে পৃথিবীতে ভাই সব মানুষই খারাপ হয় না। একই পরিবারের এক মার ঘরে থেকেই মনে করেন যেন 5টা সন্তান হইল, 5টা সন্তানই কিন্তু কাকরাইল মসজিদের ইমাম সাহেব হয় না, দু একটা হয়, আবার দু একটা কাকরাইল মসজিদেরই জুতা চোর হয়, হয় না এরকম অনেক হয়। তো সব মানুষই যদি খারাপ হতো পৃথিবী অনেক আগেই ধ্বংস হয়ে যেত। পৃথিবী এখনো টিকে আছে, কিছু ভালো মানুষ এখনো পৃথিবীতে বিদ্যমান আছে। আচ্ছা, এখন এই আপনার কিটা ফুড ডেলিভারি কোম্পানিতে আরো অনেকগুলো ক্যাটাগরি কিন্তু আছে। হ্যাঁ, এখানে মনে করেন গাড়ি, আপনি যখন এই কোম্পানিতে যাবেন আপনার যে তেলের যে খরচটা, এই খরচটা কিন্তু কোম্পানি বহন করবে, আপনার করতে হবে না। কোম্পানি আপনাদের তেলের খরচ বহন করবে। এই কোম্পানিতে গেলে আপনাদের থাকা ফ্রি, খাওয়া আপনার নিজের বহন করতে হবে, 2 বছরের ইকামা, এবং 2 বছর পর আপনি যদি বাংলাদেশে আসেন সেক্ষেত্রে আপনাদের যাতায়াতের প্লেনের টিকিট কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এটি আসলে একটি কিটা কোম্পানি একটি শরিকা। হ্যাঁ, আপনারা যারা সৌদিতে এখন বর্তমানে আছেন, শরিকা কি এটা তো আপনারা জানেনই ভালো করে।
একটি শরিকা, এটা ছাড়াও আরও 8 থেকে 10টি শরিকা অ্যাড আছে এটার সাথে, 8 থেকে 10টি শরিকা এটার সাথে অ্যাড আছে, যার কারণে এটার মধ্যে ক্যাটাগরির অভাব নেই। আপনারা চাইলে আপনাদের যদি ডকুমেন্টস থাকে তাহলে আমরা করে দিতে পারবো। এখন আপনাদের কাফেলা কোম্পানি থেকে আপনাদেরকে কাফেলা, ধরেন আপনি যেখানে আছেন এখানে কাফেলা আপনাদেরকে করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি অন্য কোনো কাজে যেতে চান আমাদের মারফতে, তখন আমরা আপনাদের কোম্পানিকে তলব দিব। আপনি আপনার কোম্পানির যে মালিক থাকবে সেই মালিকের নাম্বার আমাদের কাছে দিলেই আমরা আপনার মালিকের কাছে তলব পাঠাবো। এখন তলব পাঠানোর পর যদি আপনার মালিক অ্যাকসেপ্ট করে তাহলে তো ভালোই। আর যদি অনেক সময় হয় না, সৌদি আরবে একটু তেরা টেপে থাকে, ধরেন সে বলছে অ্যাকসেপ্ট করবে কিন্তু অ্যাকসেপ্ট করলো না, এটারও কিন্তু পথ আছে। এক কথায় হচ্ছে আপনাদের ইকামা মেয়াদ যদি একেবারে না থাকে তাতেও আমরা নতুনভাবে আপনাকে সবকিছু করে বৈধ করে ফেলবো। কথা বুঝতে পারছেন? যে কোনো কাজের জন্য, যে কোনো কাজ, যে কয়েকটা কোম্পানির কথা বলছি, কাজের কথা বলছি, এটা ছাড়াও অনেক ধরনের কাজ আমাদের হাতে আছে। যদি সৌদিতে যারা আছেন তাদের ইকামা নাই, কাজ নাই, কিছু নাই, জাস্ট আপনি আমাদের সাথে যোগাযোগ করে কাজে যেতে চান, সেক্ষেত্রে আমাদের যেই পেমেন্ট সিস্টেমটা থাকবে এই পেমেন্টে যদি আপনি রাজি থাকেন সেক্ষেত্রে আপনার কাজ আমরা 3 দিনে দিয়ে দিব এবং টাকা অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি যেদিন কাজে ঢুকবেন, কাজে ঢোকার সময় কিন্তু আমাদেরই লোক থাকবে, ভিডিও করে রাখবে, ভিডিওটা আমাকে পাঠাবে। আজকে কাজে ঢুকছেন, কালকেই আমাকে টাকা দিতে হবে। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা বাঙালি জাতি সবচেয়ে ক্ষতিটা করি আমরা বাঙালিরা বাঙালিদেরকে, বিদেশিরা কিন্তু আমাদের ক্ষতি করে না। যত ক্ষতি সৌদিতে হয়েছে সব বাঙালিদের মাধ্যমে হয়েছে। আচ্ছা, এখন আপনাদেরকে ছোট্ট করে আরেকটি কথা বলি, এটা আপনারা আসলে আমি যেমন আপনাদের বিপদের জন্য আপনাদের এই কষ্টগুলো আমার কাছে ভালো লাগছে না, আমি কিছুদিন আগেও সৌদি গিয়েছি এবং রোজার ঈদের পরে আমি আবার সৌদিতে যাব। আল্লাহ যদি আমার উপরে সহায় হয়, আল্লাহর রহমত থাকে, তাহলে আমি সৌদিতে যাব ওমরা করার জন্য। এবং ওমরা করে আসার সময় আমি তো রিয়াদি থাকবো, আসার সময় আমি দাম্মামে একটা অফিস দেখেছি, তো আমার ভাই তো অনেক বছর যাবত থাকে এবং ওইখানে যারা অবৈধ আছে অনেকের কাজ সে নিয়ে দেয়। তো আমি দাম্মামে অফিসটা খুলবো শুধুমাত্র সৌদি প্রবাসী ভাইদের জন্য। আপনাদের কষ্ট আসলে আমার কাছে ভালো লাগছে না, অনেক টাকা খরচ করে আপনারা গিয়েছেন কিন্তু আসলে সেই পরিমাণে কাজ পাচ্ছেন না, কিন্তু আপনারা টেনশন করবেন না, সেই দিন শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি আমাদের পাশে থাকে এবং আপনাদের সকলের দোয়া যদি আমার পাশে থাকে, ইনশাআল্লাহ আমি এমন একটা ব্যবস্থা করবো ঈদের পরে যাতে আপনারা খুব সহজেই খুব কম টাকার মধ্যে হ্যাসেল ছাড়া আপনারা ভালো ভালো কাজের জন্য যেতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমি যদি বাংলাদেশে বসে থেকে আপনাকে সৌদিতে একটা কোম্পানিতে ঢুকাই দিতে পারি, তাহলে আমি চাইলে আপনি যখন আমার সাথে পরের দিন টাকা দেওয়ার কথা বলছি না, পরের দিন যদি আমার এখানে টাকা না পড়ে, একটু কথাটা কষ্ট লাগবে আপনাদের কাছে, পরের দিন যদি আমার কাছে টাকা না আসে, যদি আমি আপনাদেরকে কাজ নিয়ে দিতে পারি, তাহলে আপনি টাকা না দিলে আপনাকে ওই কাজের থেকে ধরে এনে মরুভূমিতে আটকেও রাখতে পারবো।
আপনারা মাইন্ড করবেন না যে আটকা রাখবো এই কথা বলছি। আসলে কি, আমি তো আপনারা জানেন যে আমি যত কথা বলি সব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। ভাই, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলাটাই আমি মনে করি বেটার। আমি আপনাকে কাজ দিয়েছি, আপনাকে উপকার করছি না, তাহলে আপনি আমাকে কেন পেমেন্ট করবেন না? আমার ন্যায্য পাওনা তো আপনি আমাকে দিবেন। হাদিসে আছে যে আপনার কাজ যে করবে ওর শরীরের ঘাম শুকিয়ে যাওয়ার আগে আপনি তার টাকা পরিশোধ করবেন। এটা হচ্ছে কি আমাদের ধর্মের মধ্যে আছে। তো সেক্ষেত্রে যদি আমি আপনার কাজ নিয়ে দিলাম, অথচ আপনি আমাকে টাকা পরের দিন দেওয়ার কথা, সেই পরের দিনের জায়গার মধ্যে আরো 4-5 দিন পরে আমাকে দিবেন, ভাই বিশ্বাস করেন আপনি এত বড় বিপদে পড়বেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য আপনারা আমাকে অন্ততপক্ষে আমি যে আসলে ভালোবাসা নিয়ে আপনাদের জন্য দুই কদম আগাচ্ছি, আপনারা আমার জন্য এক কদম আগাবেন। আশা করি যে না আমার দ্বারা আপনাদের উপকার হবে ইনশাল্লাহ, ক্ষতি হবে না। শুধু আমাকে পেমেন্টটা টাইম মতো দিলেই হবে। আচ্ছা, তো যাই হোক, আপনারা সৌদিতে যারা অবৈধ আছেন, যাদের ইকামা নাই, যাদের বেতন নাই, যে বেতন চেয়েছেন সে বেতনে কাজ করতে পারতেছেন না, তাহলে আমাদের কাছে এই ক্যাটাগরির ভিসা আছে যেগুলো আপনার 1200 থেকে 1400 রিয়ালের ভিতরে হবে। আর যে কিটা ফুড ডেলিভারির কথা বলছি, এখানে তো অনেক হাই রেঞ্জের বেতন, এটা তো বলেই দিছি। সেটা হচ্ছে যদি নন কাফেলা হয় তাহলে 2500 রিয়াল, যেটা বাংলা টাকায় 82,500 টাকা। আর যদি কাফেলা হয় তাহলে 2300 রিয়াল, যেটা বাংলা টাকায় 75,900 টাকা। এই কিটা কোম্পানির মধ্যে শরিকা আছে আবার 8 থেকে 10টি, বিভিন্ন ক্যাটাগরিতে আমরা কাজ ঢুকাই দিতে পারবো। এখানে আপনাদের স্যালারি অনেক, সেক্ষেত্রে আপনাদেরকে পেমেন্টও হালকা পাতলা বাড়াই দিতে হবে। তো আজ এই পর্যন্তই। প্রবাসী ভাইদের প্রতি আমার অগাধ ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করতে চাই। তো আপনাদের যাদের প্রয়োজন তারা যে কোনো মুহূর্তে আমাকে ডাইরেক্ট সরাসরি ফোন করবেন। এখানে আমার ইমো নাম্বারও দেওয়া আছে, আপনারা ভয়েস করবেন। আমি যখনই সুযোগ সুবিধা পাবো আপনাদের ভয়েসের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনাদের আসলে এখন সুখের দিন চলে আসছে, আর আপনাদের এরকম কষ্ট করতে হবে না। আপনারা ইনশাল্লাহ কাজ পাবেন, আবার ফ্যামিলিতে টাকা পয়সা পাঠাইতে পারবেন এবং ফ্যামিলিকে ফিডব্যাক দিতে পারবেন, সাপোর্ট দিতে পারবেন। আমার জন্য শুধু কি, আপনারা যখন আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়ার সময় আমার নামটা একটু মনে রাখবেন, তাহলেই চলবে। তা আজ এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।